নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরছি একটা আমাদের দেশীয় মৌসুম্বি। এই যে দেখুন ফল ধরে কিভাবে, এই যে এই যে এক এক গোটা চারটে পাঁচটা করে, এই যে এসব দূরের থেকে দেখানো না, কাটো। এই যে এখানে চারটে ফল আছে, চোষা পাতলা, রস ভর্তি, কিন্তু এর একটা দোষ আছে, একটু তিতে ভাব লাগে, মিষ্টি কম আর একটু মুখটা তিতে হয়ে যায়। তবে এই যে কলম করা, এই কলমগুলি আমাদের যে বিক্রির জন্য তা নয়, এটা আমার অন্য কোনো দরকার আছে সেজন্য এই কলমগুলি করা। কারণ এত সুন্দর ফল ধরে, সাইজও খারাপ না, ধরে ভালো, রস ভালো, চোষা পাতলা সব ঠিক আছে, কিন্তু তিতো লাগে, আমার কাছে খারাপ লাগে, যার জন্য এগুলি আমি বিক্রি করি না। আর যদি এত জানার পরেও যদি কারো কেউ অর্ডার দেন তাহলে পরে সে দু এক পিস আমার কাছ থেকে নিতে পারবেন। এই কলমগুলি আজকে কাটা হচ্ছে গাছ থেকে, এর আগে কলম করা ছিল। এই যে এই যে সব ফল ধরে ধরে কাটা হলো। আর যে কোনো লেবু, আম এই ধরনের ধরন্ত গাছ, মানে ফলনওয়ালা গাছ থেকেই আমার জোর কলম, আর সেই জোর কলমগুলোই আমি লোককে দিয়ে থাকি, যার কারণে এতে অনেকটাই খরচা বেশি পড়ে আর অন্য নার্সারির তুলনায় গাছের দাম বেশি হয়ে যায়। যারা মনে করবেন দাম ঠিক আছে তারা নিতে পারেন, যারা মনে করবেন দাম বেশি হচ্ছে তারা কোনোদিনই এই নার্সারিতে আসার বা গাছ নেওয়ার চেষ্টা করবেন না, কারণ দেশে অনেক কম দামে গাছ পাওয়া যায় বা ভালো ভালো নার্সারি আছে। কিছু লোক কমেন্ট করে Ma Annapurna Nursery নাকি ঠকায়, তবে যাদের ঠকার ইচ্ছে আছে তারা আসবেন, যাতে যাদের মানে জেতার ইচ্ছে আছে তারা অন্য বড় বড় ভালো ভালো নার্সারি আছে, আপনারা সেখান থেকে গাছ সংগ্রহ করবেন। যারা এ পর্যন্ত মানে চোদ্দ বার গাছ কিনে ঠকেছেন তারা আবারও ঠকলে সেখানেই যাবেন, এদিকে আসবেন না। এই যে এখানে সিডলেস লেবুর কলম হচ্ছে, কলম এই যে এই যে আমাদের ছালটা কাটা, এখন মাটি দেবো আর এইভাবে কলমগুলি করব। আর আজ ভিডিওটা যদি আপনারা আগাগোড়া দেখেন তাহলে সব কিছু জানতে পারবেন। বিশেষ করে আমার গাছ নেওয়ার লোকের কিছু বলার নেই, বলার দরকার যাদের শেখার ইচ্ছে তারা একটু খেয়াল করে দেখবেন এই গাছগুলি। আমরা গাছ কলম যা যা ভিডিওটা আগাগোড়া দেখবেন, অবশ্যই জানতে পারবেন, শিখতে পারবেন। তবে আমার কাজের জন্যে ফোন ধরার সময় সময় নেই। আর এই কলম কিভাবে করলাম, কিভাবে করব, এই জিজ্ঞাসা করার জন্যে আমার কাছে মোটেই কেউ ফোন করবেন না, আমার একেবারে সময়ের অভাব। প্রথমে ছালটা কাটা হলো, তারপর আমাদের ভার্মি বা গোবর সার মাটি একসঙ্গে করে এই যে বাঁধা, আর এই বাঁধার পরে সাদা প্লাস্টিক দিয়ে বাঁধলে মানে পঁচিশ দিন থেকে দেড় মাস, দেড় মাসের ভিতরে শিকড় আসবে। কোনোটা দেরি হতে পারে। শিকড় যখন চার পাঁচটা শিকড় দেখা যাবে তখনই কাটবেন, এর সময়ের কোনো ঠিক ঠিকানা নেই। আর এই কিভাবে গাছ থেকে কাটার পরে আমরা প্রতিষ্ঠা করি সেগুলি একটু পরে দেখাচ্ছি। এই সিডলেস লেবুগুলি এইভাবেই সারা বছর গাছে থাকে। এদিকে এগুলি বড়, একেবারে থোকায় থোকায় ধরে। আবার এদিকে দেখুন এই যে কচি ছোট। আর লেবু যদি এইভাবে সব সময় গাছে থাকে তাহলে কিন্তু আর সারা বছর লেবু পাবেন না। কারণ আমার লেবু আমি বিক্রিও করি না, ওই এত তো খাওয়া যাবে না, লোককে দু চারটে দিই, আর এই যারা আসে তাদের দেখানোর জন্য আমার গাছে রাখা। এই গাছে ফল থাকলে কিন্তু আর ফল সহজে আসবে না, যত তাড়াতাড়ি তুলবেন তত তাড়াতাড়ি আবার লেবু ফুল আসবে, লেবু ধরবে। আপনারা এখন দেখছেন আমাদের সেই সিডলেস লেবু কলম। এই কলমগুলি বাঁধার কতদিন পরে কাটা যায় সেটাই আজকে দেখাচ্ছি। এই কলমগুলি দেড় মাস আগে বাঁধা ছিল, এখন শিকড় হয়ে গেছে। এই দেখুন, এই যে দেড় মাসে এরকম শিকড় হয়। এই কলমগুলি বাঁধার এক মাস পরেই শিকড় বেরোয়, কিছু কিছু শিকড় বেরোয়, আর দেড় মাস গেলে পরে এরকম শিকড় বেশি হয়ে যায়। এই যে এ আর মরার ভয় নেই। এটাই আজ আমরা কিভাবে প্রতিস্থাপন করি সেটা দেখাবো। এই যে প্রত্যেকটা শিকড় লেবু গাছ থেকে, এই কলম গাছ থেকে কাটার পর এই যে গায়ের কাঁটাগুলি কাটবেন, না হলে হাত লাগলে হাতে বেঁধবে। এই যে নিচে থেকে কাঁটাগুলি কাটবেন, ধরার জায়গাটা পরিষ্কার রাখবেন। এরপরে বাঁধটা খুলবেন।
খোলার সময় খেয়াল রাখবেন এই মাটি যেন না পড়ে। এবার একটু চিকন সুতো বা সুতলি, প্লাস্টিক বাদ দিয়ে, এটা পাটের সুতলি, যা পচে যাবে সেই রকম কিছু দিয়ে এখানে পেঁচাবেন, তাহলে আঘাত লাগলে আর সহজে এই মাটিটা আর এখন আর খুলবে না। গাছ বসানোর আগে মাটি আপনার তৈরি করতে হবে। যাদের পাড়া গ্রামে বাড়ি গোবর সার আছে, মাটির সিকি অংশ গোবর সার দেবেন, আর কিছু লাগবে না। যদি তা গোবর সার না থাকে তাহলে পরে কিছু ভার্মি কিনবেন, সেখানেও মানে মাটির চার ভাগের এক ভাগ ভার্মি, কিছু হাড় গুঁড়ো শিং কিছু দিয়ে দু তিন সপ্তাহ আগে মাটিটা এরকম মিক্সচার করে করে রাখবেন। শুকনো মাটিতে মিশিয়ে তারপরে একটু হালকা জল দিয়ে নাড়াচাড়া করে এরকম রাখবেন। আর বসানোর দিনও যদি আপনার মাটি একেবারে শুকনো থাকে, সাদা শুকনো থাকে, তাতেও কোনো অসুবিধে নেই। আর এটা কিন্তু আমার তৈরি মাটি না, এটা এটা সার মিশানোও নেই বা মাটি তৈরিও নেই। এইরকম মাটি আবল তাবল মাটি দিলে গাছে কিন্তু জোর করবে না। এই যে এরকম মাটি পরিষ্কার, মানে আমার সার মিশানো আছে, এরকম করে নেবেন বাস। তারপর আগে কিছু মাটি দিলেন, আমরা এই কালো প্যাকেটে রাখবো। যদি আপনারা টবে দিতে চান এর থেকে একটু বড় টবে দিবেন, যে কোনো টবে দেওয়া যাবে। এবার চারপাশ একটু ভালো করে টাইট করে দেবেন, বাস। উপরে তো ফাঁকা থাকলো, জল দেওয়ার জায়গা থাকলো। এখন এই দেখুন গাছ টাইট হয়ে গেছে। এবার পাঁচ সাত দিন ছায়াতে রাখবেন, পাতায় মাঝে মধ্যে জল দেবেন, গোড়ায় একটু জল দেবেন। আমার মাটি ভিজা, যার জন্য আমি আজকে জল দিলাম না, আমি দুদিন পরে জল দেবো। আর যাদের মাটি একেবারে শুকনো, সঙ্গে সঙ্গেই এখানে কিছু পরিমাণ জল দিয়ে দেবেন। এরকম করে ছায়া জায়গায় রাখবেন।
এই যে এখানে রাখা আছে, এরকম ছায়া জায়গায় থাকবে সপ্তাহখানেক। এরকম ছায়া জায়গায় থাকার পরে রোদ্রে বের করে দেবেন, আর কোনো অসুবিধা হবে না। হালকা পাতলা জল দেবেন, খুব বেশি জল একবার দেবেন না। বেশি জল দিলে পরে একেবারে মানে মাটি কাদা হয়ে গেলে পরে শিকড় নষ্ট হয়ে যাবে। হালকা হালকা জল দিবেন, তাহলে আর ক্ষতি হবে না। আজ এখানে পর্যন্ত, নমস্কার।